ভাটপাড়ার 22 নম্বর ওয়ার্ডে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনপত্র পূরনের মাধ্যমে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভাটপাড়া পৌরসভার 22 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের আবেদনপত্র পূরণের মাধ্যমে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। সরকারি প্রকল্পের সুবিধা পেতে ওই ওয়ার্ডের বাসিন্দারা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে ভিড় জমান। অভিযোগ, নির্বাচন বিধিকে বুড়ো আঙুল দেখিয়ে ভোটারদেরকে প্রভাবিত করছে রাজ্যের শাসক দল, অথচ নির্বিকার নির্বাচন কমিশন। এই দিন নির্বাচন বিধি লঙ্ঘন করে লক্ষ্মীর ভাণ্ডার সহ অন্যান্য প্রকল্পের সুবিধা নিতে আবেদনপত্র পূরণের বিষয় নিয়ে সামাজিক মাধ্যমে বিষয়টি তুলে ধরেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্জুন সিং দাবি করেন, দিদিমণি 13 বছর কিছুই করেনি, ভোটের 4 দিন বাকি, এখন নির্বাচন বিধি অমান্য করে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনপত্র পূরণ করাচ্ছেন, পরিষেবা দেওয়ার নাম করে মানুষকে ভাওতা দেওয়া হচ্ছে। এছাড়াও তিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, নির্বাচন কমিশনকে অভিযোগ করলেও শাসক দলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
ইলেকশন কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে, ইলেকশন 4 দিন আরও আছে। এটা পুরোপুরি মানুষকে ভাওতা দেওয়ার জন্য এইসব করা হচ্ছে। দিদিমণি 13 বছর কোনো কাজ করলেন না, ভোটের 4 দিন আগে উনি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন, দুয়ারে সরকার শুরু করে দিয়েছেন। এটা totally election code of conduct violation হচ্ছে। কিন্তু প্রবলেম কী আছে, ইলেকশন কমিশনের ইনফ্রাস্ট্রাকচার ফেল হয়ে গেছে বাংলা, আমি যা দেখছি ইনফ্রাস্ট্রাকচার কোনো কাজ করছে না, এরা ভায়োলেশন করছে, এদের কোনো শাস্তি হচ্ছে না, এদের এগেনস্টে কোনো স্ট্রিকচার হচ্ছে না, এদের এগেনস্টে কোনো প্রসিডিং কাটা হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না।
তারা তারা ঘুরে দেখছে না এইসব চার্জ গঠন করছে না কোনো কিছু।
এটা পুরোপুরি ইলেকশন রুলটাকে ভায়োলেশন হচ্ছে।
তাহলে ইলেকশনের যারা অবজারভার এদেরই দেখার কথা এইসবগুলো, যারা সরকারি
জানি না কি হচ্ছে, কি কারণ আছে,
সরকারি কাজ কি চালাতে পারে?
কি অদৃশ্য কারণে এটা হচ্ছে। এটা খুব মারাত্মক, এটা আগে হতো না কোনোদিন।
আপনি কি টুইট করেছেন?
আমি যা টুইট করেছি আপনি নিশ্চয়ই দেখেছেন, ইলেকশন কোড অফ কন্ডাক্টের ভায়োলেশনের জন্য টুইট করেছি।
কিন্তু এটা কি দলীয় তাহলে প্রচার হচ্ছে বলা যেতে পারে একরকম ভাবে?
তোরে ভোটে হেরে যাবে জেনে এইসব করছে মানুষ। এ 13 বছর কিছু দিলেন না, 13 মিনিটের জন্য দিয়ে আপনি দিতে পারেন নাকি? এসব ফালতু নাটক করছে, কাউকে ঘর দিচ্ছে, কাউকে বলছে ঘর দিয়ে দেবো, কাউকে লক্ষ্মী ভাণ্ডার করে দেবো, কাউকে এই করে দেবো, কাউকে কল লাগিয়ে দিচ্ছে, ওই পৌরসভা, ওই গারুলিয়া পৌরসভা, ওই পঙ্কজ দাস একজন বাড়িতে কল লাগাচ্ছে এখন, তো লাগাচ্ছে, ভালো আছে, একটু গরিব মানুষ কল পেয়ে যাচ্ছে, কিন্তু তার জন্য 18,000 টাকা নিয়েছে। আগে নিত 35,000, এখন 18,000 টাকা নিয়েছে। কি আমি খুব কষ্ট করে লাগিয়ে দিয়েছি।
মহিলা
যদিও এই প্রসঙ্গে ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, ফর্ম ফিল আপ করা যেতে পারে, ওটা তো প্রসেস, কার্যকর তো নয়। ভোটের পর আবার প্রকল্পের সুবিধাগুলো কার্যকর হবে।
ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ফর্ম ফিল আপ চলছে, যেটা অভিযোগ বিরোধীদের।
22 নম্বর ওয়ার্ড।
ভাটপাড়া 22 নম্বর ওয়ার্ডে প্রকাশ।
ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপের সঙ্গে কী সম্পর্ক?
হ্যাঁ,
দিতে পারবে না তো, নতুন করে দিতে পারবে না। ফর্ম ফিল আপ তো একটা প্রসেস, আপনি জমা দিলেন, তার সঙ্গে এক্সিকিউট করতে পারবে না।
করা যায় কি নির্বাচন?
হ্যাঁ, আপনি এখন যান না এই রেশনের জন্য, আপনি এই রেশন অফিসে গিয়ে অ্যাপ্লিকেশান করলেন, আমার রেশন কার্ড হয়ে গেছে, করা যায়। এটা তো আটতে হবে, এটা তো গভর্নমেন্ট একটা প্রসেস, নতুন করে দিতে পারবেন এখন এই কটা দিন, এই তো।
4 থেকে পরে দিতে পারবে।
আপনি যদি বলেন আপনার মনে করুন রেশন কার্ড হারিয়ে গেছে, আপনি রেশন কার্ডের জন্য ন্যাচারালি আবার নতুন অ্যাপ্লিকেশনের জন্য একটা জিডি করতে হবে, এটা প্রসেস তো সেম থিং, পুরোটাই গভর্নমেন্টের একটা প্রসেস।
রেশন কার্ডের লক্ষ্মী ভান্ডার তো আলাদা।
তাহলে কি ভোটের আগে,
লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, গভর্নমেন্ট বলেনি তো আমি এই ইলেকশন পিরিয়ড আমি ছাড়ছি, যদি নতুন করে ছেড়ে থাকে সেটা ঠিক না, সেটা পারবেও না ছাড়তে।
তাহলে কি ভোট নেওয়াটা পদ্ধতি না কৌশল ভোট নেওয়ার?
না না, এইটা আমরা এখন কি হচ্ছে জানেন তো, গভর্নমেন্টের যে প্রসেসগুলো তো কন্টিনিউয়াল প্রসেস, এগুলোকে আমরা এইভাবে ভাবি, কিন্তু তা না তো।
একদিন একদিন একদিন
এ তো লক্ষ্মীর ভাণ্ডারের জন্য সবসময় ফর্ম ফিল আপ হয়, এই আবাস যোজনা দেখবেন মিউনিসিপ্যালিটিতে আমি বসে আছি, একজন আবাস যোজনার জন্য একটা ফর্ম ফিল আপ করে কিংবা অ্যাপ্লিকেশান দিয়ে গেলাম, আমি নিয়ে নিলাম, কিন্তু আমি তো এখন ছাড়তে পারবো না, এটাকে বলে দিচ্ছি তো। আপনি দিয়ে গেলেন, আমরা নিশ্চয়ই আপনারটা যদি ক্রাইটেরিয়া ম্যাচ করে তাহলে নিশ্চয়ই চেষ্টা করবো আপনারটা যাতে হয়।
ফর্ম কি নেওয়া যায়? ভোটের আগে নেওয়া যায় কি?
হ্যাঁ, ফর্ম নেওয়া যাবে না কেন? এই এক্সিকিউশনে বাধা। আপনি এক্সিকিউশনে, আমি গেলাম, আমি বললাম আপনার রাস্তাটা খারাপ, আমি করে দেবো, that means তো আমি এখন করতে পারবো না, টেন্ডার তো আমি এখন কল করতে পারবো না, ভোটের পর হবে।
ভোটের মধ্যে জনগণকে ডেকে এইভাবে কি ভোট কৌশল?
এটা না, এটা ভারতীয় জনতা পার্টি ভয় পাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারকে বলে এগুলো, এটা কোনো কৌশল না, এর কন্টিনিউয়াল প্রসেস, এর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ভারতীয় জনতা পার্টি ভাবছে যে ভোট বাক্সে বুঝি লক্ষ্মীর ভাণ্ডারের বিপ্লব হয়ে যাবে, সেই আতঙ্ক থেকে এগুলো করছে।
এতদিন তো বন্ধ ছিল, আবার ওই নতুন করে চালু হলো।
না, লক্ষ্মীর ভাণ্ডারের যে ফর্ম ফিল আপ মিউনিসিপ্যালিটিতে সবসময়ই চলে, এই যে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এই সবসময় আপনি মিউনিসিপ্যালিটিতে যাবেন, একটা বয়স্ক লোক আসছে, বাবা আমি বার্ধক্য ভাতা পাচ্ছি না, আমি আপনি একটা অ্যাপ্লিকেশান করে দিয়ে যান, আমি প্রসেস করলাম।
ইলেকশন কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়ে না এক্সিকিউশন।
না, এক্সিকিউশন কোড অফ কন্ডাক্টের মধ্যেই পড়ে, এটা প্রসেস তো, একটা প্রসেস বন্ধ হয় নাকি কোনো দিন?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।